romjan মাসে রোজা রাখার পর খেতে খুব ভালো লাগে। টেস্ট মারাত্মক, অসাধারণ।
একটা পাত্রে হালকা ডাল, কিছুটা মাংস, তার উপরে অল্প করে কুচি কুচি ধনেপাতা। দাদা, কাঁচা লঙ্কা অল্প দিন, পাতিলেবুর রসটা একটু বেশি পরিমাণ করেই দিন দাদা। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি হালিমের কথাই বলছি। ইফতারের মেনুতে Halim না হলে কি জমে? ডালিম বা Halim, এই দুটি নামেই পরিচিত লোভনীয় খাবার। পবিত্র romjan মাসে রোজা রাখার পর একটা বড় ভূমিকা পালন করে এই Halim. কম দামে spesal Halim খেতে আসতেই হবে আপনাকে ডোমজুড়ের বাঁকড়া ইসলামিয়া হাই স্কুলের পাশে মোস্তাকিম ভাইয়ের স্পেশাল হালিমের দোকানে। শুধু রোজা নয়, সারা বছরে বিক্রি হয় এই Halim. সন্ধ্যার পর থেকে আপনি এলেই দেখতে পাবেন নানান জায়গা থেকে গ্রাহকরা এসে ভিড় করছে মোস্তাকিম ভাইয়ের স্পেশাল হালিমের দোকানে। যেহেতু এখন চলছে পবিত্র romjan মাসের রোজা, তার জন্যই অন্য দিনের তুলনায় গ্রাহকদের ভিড় অনেকটাই বেশি।
এখানে অনেকদিন আগে থেকে খেতে আসছি।
সারা বছর Halim হয় না এখানে?
হ্যাঁ, বহুত ভালো Halim হয়।
বাঁকড়ায় তো অনেক Halim হয়, এখানে আসো কেন?
হ্যাঁ,
বাঁকড়ায় তো অনেক জায়গায় Halim হয়, এখানে আসো কেন?
এইখানে খুব ভালো হয় Halim, ভালো লাগে খেতে, তাই।
বেশ ভালো।
হ্যাঁ।
গ্রাহকরা Halim খেয়ে বলেন, অন্যান্য জায়গার তুলনায় এখানে হালিমের স্বাদ চমৎকার, অতুলনীয়। বিকেল 4টা থেকে শুরু হয় তার বেচাকেনা, রাত 9টার মধ্যে শেষ হয়ে যায়। তবে romjan মাসে রোজাদারদের চাহিদা বেশি থাকে, তাই অতিরিক্ত Halim রান্না করতে হয় মুস্তাকিম ভাই।
ভিড় আছে রোজা মাসে আমার জন্য অনেক বহুত ভিড় থাকে এই দোকানে, পুরো 12 মাসে আমার দোকানটা তো।
Halim কতদিন চলে এই Halim?
Halim আমার 12 মাস পুরো হালিমটা এটা চলে, 12 মাস, 12 মাস।
Halim মানে কিরম কি রেট পড়ে এক একটা দাম?
Halim আগে আমার 35 টাকা ছিল, এবার দাম অনেকে বেড়ে গেছে, আমি 40 টাকা করে দিলাম, ঠিক আছে তো? 5 মাস হয়ে গেছে 40 টাকা, রোজা মাসের জন্য আমি 40 টাকা করলাম না, আরেক জিনিসের দাম বেড়ে গেছে, তাহলে আমি 40 টাকা করলাম দাদা, ঠিক আছে?
কত থেকে বসা হয় এখানে?
আমার হয়ে গেছে এইদিকে বলো তো মোটামুটি 4 সাল হয়ে গেছে আমার এইদিকে বসতে ফুটপাতে আমার দোকানে।
টাইম সন্ধ্যেবেলা কখন বসো?
সন্ধেবেলা আমি আমার দোকানটা 4টের সময় লেগে যায়, 4টের সময় যে লাগে, যে 6টার সময় যে ভিড় থাকে একদম পুরো প্রথম 9টার সময় মালটা পুরো শেষ হয়ে যায় আমার।
কি নামে এখানে Halim? মানে আপনার হালিমের দাম কি?
হ্যাঁ দাদা,
স্টোরের নাম কি? দোকানের নাম কি?
দোকান আমার এইদিকে বাস ফেমাস Halim দোকান, বাঁকড়া বাজারে হাই ইসলামিয়া স্কুলের পাশে।
খুব সুন্দর লাগছে, খুব ভালো হয়েছে।
বাঁকড়ায় দোকান অনেক আছে, তো এখানে আসো?
হ্যাঁ, আমি এখানে প্রত্যেক সপ্তাহে আসি।
কেন কেন আসো?
এখানে টেস্টটা খুব ভালো হয়। হ্যাঁ, আমি প্রত্যেক সপ্তাহে এখানেই খাই।
কবে থেকে আসছো এখানে খেতে?
এখানে রোজার মাস থেকে আমি আসছি।
সারা বছর তো চলে এখানে Halim?
হ্যাঁ, খুব ভালো হয় এখানে Halim.
এখন রোজা মাস বলে স্পেশাল, তাই তো?
হ্যাঁ, স্পেশাল।
আর দাম কিরম লেগেছে?
খুব ভালো, 40 টাকা প্লেট, খুব ভালো হয়। হ্যাঁ, খুব ভালো।
মানে এক কথায় এই Halim খেয়ে কি বলবে?
হ্যাভি মজা, টেস্টই আলাদা। হ্যাঁ।